আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে পবিত্র কুরআনের পরিচয়। কুরআনের পরিচয় সম্পর্কে আমরা আজকে জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের শুরুতে অর্থাৎ সূরা বাকারার এক এবং দুই নং আয়াতের মধ্যে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের পরিচয় দিতে গিয়ে তিনি বলেন, আলিফ লাম মিম, আল্লাহু আলামু বিমুরাদিহি, ইহার অর্থ একমাত্র আল্লাহ তাআলা জানেন। ইহার অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, মানে এমন একটা কোরআন, লা রাইবা ফি, যার মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এ মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদ এর এক নং আয়াতের মধ্যে জানিয়েছেন, আলিফ লাম মিম রা, আল্লাহু আলামু বিমুরাদিহি, ইহার অর্থ আল্লাহ তাআলা জানেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরার শুরুতে এরকম অক্ষরগুলি রেখেছেন। উনত্রিশটি সূরার প্রথমে এরকম রয়েছে, যেমন কোথাও আছে ইয়াসিন, কোথাও আছে আলিফ লাম রা। এগুলির অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তাই সূরা রাদের শুরুতে বলেছেন আলিফ লাম মিম রা, আলিফ লাম আলিফ লাম মিম রা, আল্লাহু আলামু বিমুরাদিহি, ইহার অর্থ আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তিলকা আয়াতুল কিতাব, আল্লাহ তাআলা বলেন এগুলো হচ্ছে কিতাবের আয়াত। ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক, আর তোমার প্রভুর পক্ষ থেকে তোমার উপর যা কিছু নাজিল হয়েছে তা সত্য। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পূর্ব পক্ষ থেকে যা কিছু আপনার উপর নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, সবই সত্য, এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি নাই। ওয়ালাকিন্না আকসারান লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের পরিচয় দিতে গিয়ে সূরা আনামের একশো পঞ্চান্ন নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকাতুন ফাত্তাবিউহু ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, আর এটি বরকতময় কিতাব যা আমি নাজিল করেছি। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যা নাজিল করেছি এটা হচ্ছে বরকতময় একটা কিতাব। এমন একটা কিতাব আপনার উপর আমি নাজিল করেছি যেটার মধ্যে রয়েছে অনেক বরকত। সুতরাং তোমরা তার অনুসরণ করো এবং তাকে অবলম্বন করো, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের পরিচয় দিতে গিয়ে সূরা ইব্রাহিম এর এক নং আয়াতের মধ্যে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক। আল্লাহু আলামু বিমুরাদিহি। আল্লাহ তাআলা বলেন, এই কিতাব যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজ ইলা সিরাতিল আজিজিল হামিদ, যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো, পরাক্রমশালী সর্বপ্রশংসিতের পথের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের পরিচয় দিতে গিয়ে সূরা আরাফের এক থেকে তিন নং আয়াত পর্যন্ত বর্ণনা করেছেন। আলিফ লাম মিম সাদ, আল্লাহু আলামু বিমুরাদিহি। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুন মিনহু লিতুনজিরা বিহি লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এটি কিতাব, অর্থাৎ এটা এটি কিতাব যা তোমার প্রতি নাজিল করা হয়েছে, সুতরাং তার ব্যাপারে তোমার মনে যেন কোনো সংকীর্ণ সুতরাং তার ব্যাপারে তোমার মনে যেন কোনো সংকীর্ণতা না থাকে, যাতে তুমি তার মাধ্যমে সতর্ক করতে পারো এবং তা মুমিনদের জন্য উপদেশ। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমাদের প্রতি তোমাদের পূর্বর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করে থাকো। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পরিচয় দিতে গিয়ে অসংখ্য আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।